আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার ও সোমবার। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন জিয়া ভাই, এইচি এগ্রো ফার্মের মালিক। মোট চারটা গরু নিয়ে আসছে, চারটা gave goru, ফ্রিজিয়ান জাতের gave goru। তো কোনটা দুধের রেকর্ড কতটুকু, কত মাসের গাব আছে, কোন গরুটা কত চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে, টোটাল বিস্তারিত তথ্য জিয়া ভাইয়ের কাছ থেকে জানাবো। আপনারা জানেন তিনি কিন্তু ভাইরাল ম্যান খ্যাত জিয়া ভাই। তো চলুন ওনার সাথে কথা বলি, দরদাম জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো জিয়া ভাই,
জি ভাই, আজকে শুক্রবার চৌগাছা হাটে চার পিস দুধের গাভী নিয়ে আসছিলাম।
কালেকশন তো একদিন এক এক রকম ভাই।
এক এক দিন মনে করেন যে আমার কালেকশনে হইলো আনকমন কালেকশন।
আগের হাটে তো ছিল দেখলাম সে বিশাল লাগবি।
ফ্লেকভি ফ্লেকভি বিক্রি হয়ে গেছে, এখনকার খামার থেকে গাভী নিয়ে আসছি চার পিস,
কতগুলো আসছেন? চার পিস গাভী আসছে। শুনলেন দর্শক বন্ধুরা, এগুলো চারটাই তো গাব।
চারটাই গাব।
প্রথম যে গরুটা যাতে কি কত মাসের গাব?
এটা নয় মাসের গাব, হলস্টাইন ফ্রিজিয়ান।
শুনলেন দর্শক বন্ধুরা, নয় মাসের গাব, হলস্টাইন ফ্রিজিয়ান। যদি দেখায় গরুটা, কি কোম্পানির বীজ দেওয়া ভাই?
এটা আপনার এডিএল এর বীজ দিয়ে আছে।
এটিএল এর। কত নম্বর কাটি বলতে পারবেন?
আপনার নাম্বারটা মনে নাই, আপনার কার্ড আছে।
আচ্ছা, কার্ড আছে। তো প্রথম গরুটা রেকর্ড কতটুকু?
এটা বিশ প্লাস, চার দাঁত।
দাঁতে কয়টা? দাঁতে চারটা, বিশ প্লাস। শুনলেন ভাই, এত কি হবে?
এই গরু চারটা গরু দেখামো, সবই স্টেমে লেখাপড়া থাকবো। দুধ না হলে গরু যে কোনো বাংলাদেশে যেই জায়গায় যাইবো ওই জায়গা থেকে গরু ব্যাগে আসবো, বাকিও দিব গরু পঞ্চাশ হাজার করে বাকি থাকবো গরু।
মানে গরু বাকি দিবেন, আবার স্টামে লিখে দিবেন কতটুকু দুধ হবে, দুধের গ্যারান্টি।
হ্যাঁ, গরুর গরু দুধের গ্যারান্টি আর গরুর দাম যা একদম মনে করেন যে আড়াই লাখ টাকা পিস দাম চাইতাছি। হাটের বাজারে সব জায়গায় আড়াই লাখ টাকা পিস দাম চাইতাছি। কথাবার্তার সাথে আলোচনা সাপেক্ষে যদি গরু নেয় নিতে পারবো।
তো প্রথম গরুটা কেমন হবে ভাই বিক্রি?
আপনার হাটে দুইশো বিশ পঁচিশ দাম দিতেছে।
আচ্ছা আচ্ছা, দুই লাখ বিশ পঁচিশ দাম দিতেছে। শুনলেন, নয় মাসের gave goru, বিশ লিটারের উপরে রেকর্ড। তারপরে আছে দুই নম্বর গরু, এটা যদি দেখায়, এটা আর একটু বড় গরু।
এটা আরো বড়, সব কমপ্লিট, কমপ্লিট ভ্যাকসিন দেয়া।
ভ্যাকসিনেশন ভাই সব। তো দুই নম্বরটা এটা কেমন কি হবে?
এটাও আপনি বিশ প্লাস দুধের
বিশ প্লাস দুধের। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি দেখাই আপনারা দেখতে পাচ্ছেন, এটাও বলছে বিশ প্লাস দুধের রেকর্ড। চারটা বাট ভাই,
অ্যাকুরেট, একবারে গ্যারান্টি, চারটা বাটার গ্যারান্টি, জলানোর গ্যারান্টি।
কানা নাই তো?
না না না,
আচ্ছা, তো কেউ যদি আপনার খামার থেকে এগুলো সরাসরি সংগ্রহ করতে চায়,
আমার বাসায় আসবো যশোর নাভারণ,
আপনার লোকেশনটা একটু বলে দেন টোটাল।
যশোর নাভারণ কাঁচা বাজার সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, শুনলেন। তারপরে আছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিন নম্বর গরু, আপনারা দেখতে পাচ্ছেন।
তিন নম্বরটা ভাই,
তিন নম্বরটা প্রথম, দাঁতে দুই দাঁত, প্রথম বিয়ান দিবে।
এটা প্রথম বিয়ন দিবে। শুনলেন দর্শক বন্ধুরা, প্রথম বিয়ন দিবে। আহ দাঁতে দুইটা যদি দেখাই, এইটা কেমন কি?
এটাও আড়াইশো দাম চা, দুই লাখ পঁচিশ হাজার একবারে বাটারে পঁচিশ একবার।
দুই লাখ। আহ শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ পঁচিশ হাজার। তো কেউ যদি ভাই আসলে গাব গরু বা গাই বাছুরের ক্ষেত্রে তো আসলে এক ঘন্টা আধা ঘন্টায় বোঝা যায় না যে গরুটা ভালো কি সুস্থ, দুধ কতটুকু হবে। তো কেউ যদি থাকতে চায় সেক্ষেত্রে
আপনি আমার এখানে এক সপ্তাহ থাইকা দুধ দেখা শুনা গরু নিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, গরু কিন্তু অনেকেই দেখতেছে,
এটা আড়াইশো দাম চাইতাছে।
এদিকে দেখতেছে কাস্টমার ভাই,
দাঁতে কয়টা? এটা দাঁতে কয়টা? দুই দাঁত।
কথা বলতে বলতেই তো দরদাম হচ্ছে দেখছি।
হ্যাঁ,
আহ তারপরে আছে দর্শক বন্ধুরা এই যে চার নম্বর গরু, এটা ভাই
চার নাম্বারটা এটাও দ্বিতীয় বিয়ানের গরু। এটা দুই দুই লাখ দশ,
আহ দুই লাখ দশ। শুনলেন, এটা কি বিক্রি দাম না চাওয়া দাম?
এটা বিক্রির দাম
বিক্রি দাম। তো ভাই একটু দুই ভাঙে কি করে দেওয়া যায়?
একদম এক লাখ আশি হাজার, এক লাখ আশি হাজার।
একদম। আহ শুনলেন দর্শক বন্ধুরা, একদম এক লাখ আশি হাজার। আপনারা কিন্তু দেখলেন চার পিস গরু, হাটের সেরা চার পিস gave goru জিয়া ভাই নিয়ে আসছে, তার কালেকশনে সবসময় থাকে হিট কালেকশন। তো এই ধরনের গরু এখনো কতগুলো আছে ভাই?
এখনো বিশটার মতো আছে।
বিশটা আছে। তো যেহেতু সবগুলো কত মাসের গাব করে?
আপনার নয় মাস, নয় মাস করে, ওটা পনেরো দিন বাকি আছে বাচ্চা দেয়, এগুলা নয় মাস করে, নয় মাস।
নয় মাসের, মানে আবার সব নয় মাস, তাই তো? তো এইগুলাই শেষের দিকে কি কি খাদ্য খাবার বা কি করা যায়
আপনি এগুলা নিয়ে যায় সাধারণ খাবার দিলেই ওকে
হয়ে যাবে।
হয়ে যাবে।
আহ সুপ্রিয় দর্শক বন্ধুরা, জিয়া ভাইয়ের কাছ থেকে আপনারা শুনলেন, তার চার পিস গরু দেখালাম, দরদাম জানালাম। তো চৌগাছার হাট থেকে ভিডিওটি আমরা শেষ করছি। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন গরুগুলো যদি কিনতে চান, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ধন্যবাদ।